জয় গৌর, জয় বিষ্ণুপ্রিয়া। আমি এখন একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণের মন্ত্র বলবো। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশং নিরাহার স্থিতা অহম অপরেহনি ভক্সামি কুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এবং পারণের মন্ত্র। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। আর পারণের সময় এই মন্ত্রটি বলতে পারেন, কারণ ভক্তরা সবসময়ের জন্য প্রসাদ গ্রহণ করেন এই মন্ত্রটি পাঠ করে। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মাণী বৈষ্ণবে স্বল্প পুণ্যবতং রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর অবিদ্যার জাল জরেন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিহ্বাবতী লোভময় শুধুমতি, তাকে যে তা কঠিন এই সংসারে। কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিলা ভাই সেই অন্নামৃত পাও। রাধাকৃষ্ণ গুণগাও প্রেমে ডাকো চৈতন্য নিতাই। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Radhe. তবে আরেকটি কথা হলো, ভক্তিতেই ভগবান। কেউ যদি এই পারণের মন্ত্র, সংকল্প মন্ত্র, মাহাত্ম্য পাঠ কিছুই যদি না পারে, অর্থাৎ সে কোনোদিন শিক্ষা গ্রহণ করতে পারেন নাই। সে যদি ভক্তি ভরে, কারণ ভক্তিতেই ভগবান সন্তুষ্ট হন, তাকে কিছু দিয়ে সন্তুষ্ট করা যায় না, তাকে একমাত্র ভক্তির ডোরে তাকে বাঁধা যায়, কারণ তিনি হচ্ছে ভক্তির ভগবান। তাই কোনো ভক্ত যদি ভক্তি সহকারে শুধু কোনো মন্ত্র পাঠ না করে ভক্তি ভরে একাদশী পালন করে, আমার গোবিন্দ তার সেই একাদশীর সমস্ত ফল তাকে দান করেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।